ফিলিস্তিনি আমরা আমরা চাই চাই শান্তি শিশুরা যেন লাশ না হয় মায়ের যেন হাসি ফিরে আসে হ্যালো গাইস তো আপনাদেরকে আমি এখন এমন একটা রাষ্ট্রের সাথে পরিচয় করিয়ে দিবো যে রাষ্ট্রের কথা শুনলে আপনারা সবাই চমকে যাবেন তো এখন আমরা ফিলিস্তিনে এসে আপনাদেরকে রাষ্ট্রটা দেখাচ্ছি Quack. Oh no. হ্যালো গাইস তো আপনাদেরকে আমি এখন এমন একটা রাষ্ট্রের সাথে পরিচয় করিয়ে দিব যে রাষ্ট্রের কথা শুনলে আপনারা সবাই চমকে যাবেন তো এখন আমরা ফিলিস্তিনি এসে আপনাদেরকে রাষ্ট্রটা দেখাচ্ছি আপনারা দেখুন এই জায়গার অবস্থা কীভাবে ইসরায়েলদের সাথে যুদ্ধ এই জায়গার অবস্থাটা কীভাবে খারাপ হয়ে গেছে তো ফিলিস্তিন দেশটা তো আপনারা জানতেই পারেন এটা কিভাবে যুদ্ধটা উঠছে ইসরায়েলের সাথে তো আপনারা তো দেখতে পাচ্ছেন এই জায়গাটার অবস্থাটা কী হয়ে গেছে এখন বর্তমানে তো আমরা এখন ফিলিস্তিনিটা আপনাকে ঘুরিয়ে দেখাবো তো আসুন আমাদের সাথে

এই ভাইয়া দাঁড়ান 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 ভাইয়া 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 দাঁড়ান দাঁড়ান আপনার সাথে আমরা দুটা মিনিট কিছু কথা বলতে পারি পারি জি বলেন বলেন অবশ্যই বলেন তো ভাইয়ারা আপনারা এখানে কিভাবে বেঁচে আছেন এখন আপনাদেরকে আমরা কিভাবে বলবো যে আমরা এখানে কিভাবে বেঁচে আছি তুমি বললে ভাই আমাদের একটু বললে ভাই আমাদের একটু সুবিধা হতো আমাদের তো নিজের বাসার জন্য খাবার নাই আমরা কোথায় থাকবো সেটা আমরা কীভাবে আপনাদেরকে এসবের প্রশ্নের উত্তর দেবো তো আপনাদের কোনো অসুবিধা হয় না এটা থাকতে আমার আমাদের তো অনেক অসুবিধা হচ্ছে আপনাদের আপনারা দুইজন কেন আপনাদের সাথে আর কোনো লোক নেই আপনারা শুধু ক্যামেরা নিয়েছেন ছবি তোলেন ভিডিও করেন কিন্তু আমাদের এই দেশের যে ভাই বোনেরা মারা গেছে তাদেরকে ফিরে আনতে পারবেন আপনারা আমি চেষ্টা করবো তোমাদের এই কাহিনি পুরা বিশ্বকে জানাতে কাহিনি নয় আমাদের ঘর আমাদের জীবন সব ধ্বংস করে দিয়েছি আমরা কি মানুষ না ফিলিস্তিনি আমরা বাঁচতে চাই আমরা শান্তি চাই শিশুরা যেন লাশ না হয় মায়ের করে যেন হাসি ফিরে আসে গাইস আপনাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ